বাংলাদেশ জাতীয় দলের কোচ, বিতর্কিত কোচ, কোটার কোচ Chandika Hathurusingha কি চলমান এই টেস্ট সিরিজের পরেও বাংলাদেশ জাতীয় দলের দায়িত্বে তিনি থাকবেন, বা যদি থেকেও থাকেন সেটা সর্বোচ্চ কতদিন হতে পারে? চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, শুরুতে আমি ওই কোটার কোচ কথাটা কেন বললাম, কারণ আমরা সবাই জানি যে সাবেক বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের কতটা কাছের, কতটা তোষামোদকারী, কতটা প্রিয় মানুষ ছিলেন এই Chandika Hathurusingha. মূলত তার উদ্যোগেই এই হাথুরুসিংহেকে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ করে আনা হয়েছিল। তা সে প্রথম মেয়াদে তিনি যতই আর কি বিতর্কিত কর্মকাণ্ড ঘটিয়ে থাকুন না কেন, তো বিতর্কিত কর্মকাণ্ড ঘটানোর যার অভ্যেস, যার স্বভাব, সেটা কি এত দ্রুত বদলাবে? তিনি দ্বিতীয় মেয়াদে এসেও ওই একই রকম কার্যকলাপই ঘটিয়ে গেছিলেন, কিন্তু সেটা একটু নিভৃতে নীরবে, যাতে কেউ বুঝতে না পারে। তো এই হাথুরুসিংহেকেই আর কি বাংলাদেশ ন্যাশনাল টিমের বেশিরভাগ খেলোয়াড়ই আর কি কেউই পছন্দ করেন না। ইভেন বোর্ডের যারা অন্যান্য পরিচালক ছিল আগে, তারাও কিন্তু সেভাবে খুব একটা কেউ পছন্দ করতো না। তো তারপরেও শুধুমাত্র পাপন সাহেবের ব্যাকিংয়েই তিনি আর কি এতদিন ধরে ন্যাশনাল টিমের কোচ হিসেবে থেকে গেছেন। আর কি দেখতে গেলে তিনি আর কি গত বছর ফেব্রুয়ারি মার্চ মাসে ন্যাশনাল টিমের কোচ হয়ে এসেছিলেন। তারপরে পরে আর কি বাংলাদেশের ইংল্যান্ড সিরিজ ছিল, তো সেখানে আর কি বাংলাদেশ আর কি ওডিআই সিরিজটা হেরে গেছিলো, মনে আছে। তার আগে বাংলাদেশ কিন্তু প্রায় 7 না 8টা আর কি হোম সিরিজে, মানে ওডিআই হোম সিরিজে আনবিটেন ছিল। তো আর কি Chandika Hathurusingha কোচ হয়ে আসার পরেই আর কি দেখা গেল ওডিআই সিরিজটা ইংল্যান্ডের কাছে বাংলাদেশ খোয়ালো। যদিও আর কি টি-20 সিরিজটা তারা আর কি ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছিল, কিন্তু তাদের আর কি স্ট্রং জোন ওডিআইতে তারা আর কি সিরিজটা খুইয়েছিল। তো এরপর আর কি মানে আয়ারল্যান্ড আর আফগানিস্তানের সাথেও সিরিজ ছিল, আফগানিস্তানের সাথেও তারা আর কি ওডিআই সিরিজ হেরে গেছিলো চট্টগ্রামে। ওইখান থেকে আর কি যত নাটকীয়তার সূত্রপাত, তখন আর কি বাংলাদেশের ওডিআই টিমটা একদম পুরোপুরি ফিক্স ছিল, মানে সেট আপটা একদম রেডি ছিল বিশ্বকাপের জন্য। তো তখন কি হয়েছিল যে তৎকালীন আর কি ওডিআই ক্যাপ্টেন তামিম ইকবালের সাথে এই হাথুরুসিংহের একটা গ্যাঞ্জাম লেগে যায় কোনো একটা কারণে। তো তখন আর কি মানে হাথুরুসিংহে নিজের প্রভাব খাটিয়ে আর কি চাইছিলেন যে তামিমকে যে করেই হোক যেন টিমের বাইরে পাঠিয়ে দেওয়া যায়। এত একজন এক্সপিরিয়েন্সড ক্যাম্পেনারকে তিনি চাইছিলেন শুধুমাত্র নিজের আর কি ইগো জেতার জন্য যে তাকে যেন তেন প্রকারে টিম থেকে বার করে দিতে। তো তামিম সেটা বুঝতে পেরেই আর কি ওই আমার মনে আছে মানে আফগানিস্তানের সাথে চট্টগ্রামে প্রথম ওয়ানডের পর ওই দ্বিতীয় ওয়ানডে ম্যাচের একদিন আগে তিনি ওই 12টার সময় প্রেস কনফারেন্স ডেকে নিজের অবসরের ঘোষণাটা দিয়ে দিয়েছিলেন কাঁদতে কাঁদতে। তো এইটার জন্য মূল কালপ্রিট হচ্ছে ওই হাথুরুসিংহে। তো তারপরে আর কি আমরা দেখেছিলাম তৎকালীন আর কি সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশে পরের দিনই আর কি তিনি অবসর থেকে ফিরেছিলেন, কিন্তু তার যে ইনজুরির সমস্যাটা ছিল সেটার জন্য তিনি বলেছিলেন যে 2-3 মাস তার ছুটি লাগবে। তো সেই কারণে আর কি তিনি ওই সিরিজটা থেকে আর কি নিজের নাম প্রত্যাহার করে নিয়েছিলেন, ওই সিরিজ কেন তার পরবর্তী বেশ কয়েকটা সিরিজেও। তো আর কি তখন আর কি প্রশ্ন উঠেছিল যে তামিম কি বিশ্বকাপে তাহলে আর যাবেন না, বা গেলেও ক্যাপ্টেন্সি কি করবেন না। তারপরেই তামিম দেখলো যে তার ওই ইনজুরি রিলেটেড প্রবলেম ছিল বলে তিনি ক্যাপ্টেন্সিটা নিজের থেকেই এক প্রকার ছেড়ে দিলেন প্রেস কনফারেন্স থেকেই।
তো আর কি তারপর দেখলাম যে ক্যাপ্টেন্সি ব্যাটনটা উঠলো সাকিব আল হাসানের দিকে। তো এই সাকিব তামিমের মধ্যে আগে থেকেই একটা ঠান্ডা যুদ্ধ অলরেডি ছিল, কিন্তু সেটা আর কি মানে টিমের মধ্যে বা ড্রেসিং রুমে কোনো রকম এফেক্ট পড়েনি। কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়েছেন এই Chandika Hathurusingha. তিনি এসেই সাকিব তামিমের মধ্যে যেটুকু আর কি মানে আর কি ভালো সম্পর্ক ছিল বা যেটুকু আর কি প্রফেশনালিজম ছিল সেটাকেও একেবারে ভেঙে পুরো গুঁড়িয়ে দিয়েছিলেন, যাতে আর কি তামিমকে দল থেকে কোনো কারণে ছেঁটে ফেলা যায় আর কি। তারপর তামিম ন্যাশনাল টিমে ফিরেও ছিলেন, নিউজিল্যান্ডের সাথে একটা দুইটা ম্যাচ তিনি খেলেও ছিলেন, কিন্তু তারপর ওই বিশ্বকাপ টিম সিলেকশনের ঠিক আগের দিন রাত্রে আর কি মানে এক প্রকার আর কি পাপন সাহেবের বাসায় যে মিটিংটা হয়েছিল সেখানে আর কি চক্রান্ত করে এক প্রকার তামিমকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তামিম একজন ওপেনার, এত বছর ধরে 15-16 বছর ধরে তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে ওপেন করে এসেছিলেন। তো তাকে আর কি হঠাৎ করে প্রস্তাব দেওয়া হলো যে আফগানিস্তানের সাথে বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল, সেখানে নাকি তাকে 5 বা 6 খেলাবে। তো এইটা তো একজন মানে এত মানে ভাস্টলি এক্সপিরিয়েন্সড কোনো প্লেয়ারের কাছে আর কি এটা বলতে গেলে এক প্রকার খুবই অপমানজনক। তো তামিম সেইটা আর কি মানে ইভেন ওই ম্যাচেই না, আরও বেশ কিছু ম্যাচে নাকি তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল মিডিল অর্ডারে খেলানোর, বা কিছু ম্যাচে বলা হয়েছিল যে তাকে আর কি রোটেট করে খেলাবে, মানে তাকে কোনো ম্যাচে ড্রপ করবে কোনো ম্যাচে খেলাবে, সেটা আর কি পুরোটাই ডিপেন্ড করবে ওই হাথুরুসিংহের উপর। তো তামিম আর কি দেখলো যে তার বিরুদ্ধে একটা নোংরা ষড়যন্ত্র চলছে, তো তিনি আর কি নিজেই নিজেকে প্রত্যাহার করে নিলেন বিশ্বকাপ দল থেকে। তো তারপর বাংলাদেশ টিম যথারীতি বিশ্বকাপে গেল, আর কি জঘন্য পারফরমেন্সটা তারা করলো সেটাও আমরা সবাই দেখেছি। যেই আর কি মানে দলটা বা যেই আর কি পুরো জাতি 2023 সালের ওই জানুয়ারি মাস পর্যন্ত তারা স্বপ্ন দেখছিল যে তারা বিশ্বকাপের সেমিফাইনাল খেলবে, এই স্বপ্ন দেখাটা কিন্তু কোনো ভুল ছিল না, কারণ আমরা দেখেছিলাম যে ওডিআই সুপার লিগে বাংলাদেশ নাম্বার 3-তে শেষ করেছিল। তো যে টিম নাম্বার 3 থেকে শেষ করে, তো তারা সেমিফাইনাল খেলার স্বপ্ন তো দেখতেই পারে। এত ভালো একটা টিম ছিল, এত ভালো একটা সেট আপ ছিল, সেটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল এই হাথুরুসিংহে, তার এই মানে ষড়যন্ত্র, তার এই কুচক্র। এটার জন্য কিছুটা সাকিব আল হাসানও কিন্তু আমি দায়ী ছিল। তো যাই হোক, তো বলতে গেলে তো তারপরে আর কি সেট আপটাকে পুরো ভেঙে দিয়ে সাকিব আল হাসানকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো। তো এক প্রকার আর কি অলমোস্ট আর কি টিমটাকে ভেঙে দিয়ে এক প্রকার নতুন মানে অনেক মুখও আর কি সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তো যার ফলস্বরূপ বিশ্বকাপে বাংলাদেশ আর কি গত 4টা বিশ্বকাপের কম্পেয়ার যদি করি সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছিল। 9 ম্যাচের মধ্যে মাত্র 2 ম্যাচ তারা জিততে পেরেছিল। এক প্রকার ডিজাস্টারই যাকে বলে হয়ে গেছিল। যে টিম সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখছিল তারা আর কি কোনো রকমে আর কি লাস্টের আগের ম্যাচটা জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আর কি খেলার কোয়ালিফিকেশনটা আর কি অর্জন করেছে 8 নম্বরে থেকে। তো এরপরে আর কি দেখলাম Chandika Hathurusingha ওই বাংলাদেশের আর কি ওই বিশ্বকাপে ওখানেও আর কি ব্যাটিং অর্ডার নিয়ে তিনি ওলট পালট করেছিলেন, এক্সপেরিমেন্ট করেছিলেন, আর কি মিডিল অর্ডারের ব্যাটসম্যানকে পাঠিয়ে দিচ্ছিলেন টপ অর্ডারে, বা টপ অর্ডারের ব্যাটসম্যানকে পাঠিয়ে দিচ্ছিলেন লোয়ার অর্ডারে, লোয়ার অর্ডারকে পাঠিয়ে দিচ্ছেন। মিরাজকে দিয়ে তো তিনি এক ম্যাচ ওপেন করালেন, এক ম্যাচ মিডিল অর্ডারে খেলালেন, এক ম্যাচ একদম আর কি পুরোপুরি লোয়ার অর্ডারে খেলালেন, মানে কোনো রকম কোনো ঠিক ঠিকানা ছিল না। তো এই নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল হয়তো বা বোর্ডের তরফ থেকে, তখন তিনি এই সব দায় চাপিয়ে দিয়েছিলেন তৎকালীন ক্যাপ্টেন সাকিবের উপরে।
তো এই রকম আর কি প্রচুর আর কি বিতর্কিত কার্যকলাপ তিনি ঘটিয়ে গেছেন, মানে দলের পরিবেশটাকে পুরোপুরি নষ্ট করে দিয়েছেন। ইভেন আমি এটাও শুনেছিলাম নাকি বিশ্বকাপ চলাকালীন না এশিয়া কাপ চলাকালীন তিনি কোন এক ক্রিকেটারের গায়ে নাকি হাত তুলেছিলেন, মানে সেটা সম্ভবত নাসুম আহমেদ। তো এই রকম আর কি কার্যকলাপও তিনি ঘটিয়েছেন, মানে একজন বাইরের দেশের কোচ হয়ে অন্য একজন দেশের প্লেয়ারকে আর কি তিনি মানে গায়ে পর্যন্ত হাত তুলেছিলেন, মানে এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এরপরেও আমরা দেখলাম এই বছর টি-20 বিশ্বকাপেও আর কি কীরকম ঢিমে তালে তিনি আর কি স্ট্র্যাটেজি সাজালেন। যদিও বাংলাদেশ আর কি সুপার এইটে কোয়ালিফাই করেছিল, প্রথমে ওটা অনেকে আশঙ্কা করেছিল যে সুপার এইটে তারা উঠতে পারবে কিনা। সুপার এইটে উঠলেও শেষ প্রথম দুই ম্যাচ তারা হেরেছিল অস্ট্রেলিয়া আর ভারতের কাছে, কিন্তু শেষ ম্যাচে যখন ওই আফগানিস্তানের সাথে একটা সমীকরণ মিলিয়ে যখন জেতার চান্স ছিল, জিতলেই তারা সেমিফাইনালে উঠে যেত। তো সেই চান্সটাও কিন্তু এই হাথুরুসিংহে আর তার টিম ম্যানেজমেন্ট কাজে লাগায়নি। 77 বলে সম্ভবত 113 রান করতে হতো বাংলাদেশকে, তো সেটাও আর কি যখন খুব ভালো একটা চান্স ছিল, একসময় 19 বলে 43-এর প্রয়োজন ছিল, একটু আর কি ধরে খেললে বা মেরে খেললেই কিন্তু রানটা অনায়াসে উঠেই যেতে পারতো। তখন ক্রিজে কিন্তু দুই সেট ব্যাটারও ছিল, রিয়াদ আর সম্ভবত ওই লিটন। তো তারা তো সেই সুযোগটাকে কাজে লাগায়নি, উল্টে বরং রিয়াদকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো রকমে আর কি ম্যাচটা যেন জিতে আসা যায়, মানে কোনো রকমে যেন গা বাঁচিয়ে আর কি আসা যায়, মানে সেমিফাইনালে ওঠার দরকার নেই, জাস্ট ম্যাচটা জিতলেই হলো। তো আর কি আমরা দেখেছিলাম রিয়াদ কীরকমভাবে ওই পার্টিকুলার মোমেন্টে 4-5টা পরপর ডট বল খেলে বাংলাদেশের শেষ আশাটুকু আর কি তিনি শেষ করে দিয়েছিলেন। এখানে সবাই রিয়াদকে দোষ দেয়, কিন্তু রিয়াদের তো একা পুরোপুরি দোষটা ছিল না, দোষটা ওই হাথুরুসিংহে আর তার টিম ম্যানেজমেন্টেরই ছিল। তিনি কিছু আর কি ভালো কাজও তিনি করেছেন বলতে গেলে, ওই রিশাদ হোসেনের মতো লেগ স্পিনারকে তিনি আর কি কন্টিনিউয়াসলি দিনের পর দিন ব্যাক করে গেছেন, তাকে আর কি নেটে বোলিং করিয়ে গেছেন। এছাড়াও আর কি তাকে ন্যাশনাল টিমের সাথে ক্যারি করিয়ে বিশ্বকাপে পর্যন্ত খেলানো হয়েছিল। আর রিশাদ হোসেনকে তিনি যে কীরকম প্রিপেয়ার করেছেন সেটা আমরা সবাই দেখেছি ওই বিশ্বকাপের পারফরমেন্সে। তো এইরকম আরও দু একজন তরুণ ক্রিকেটারকে তিনি আর কি গড়ে উঠতে সাহায্য করেছিলেন। তো আর কি তার মানে ভালো কাজ দেখতে গেলে হাতে গোনা খুবই কম, 2-4টা হবে, কিন্তু তিনি এত আর কি মানে বিতর্কিত কর্মকাণ্ড ঘটিয়েছেন টিমের মধ্যে বা টিমের বাইরে, off the field on the field, তিনি এতই আর কি মানে মানে গ্যাঞ্জাম লাগিয়েছেন সবার সাথে সবার, মানে এটা এক প্রকার মেনে নেওয়া যায় না। একজন বিদেশি কোচের, একজন বাইরের দেশের কোচের, মানে তার থেকে আর কি কখনো এটা এক্সপেক্টেড নয়। আর তিনি আর কি প্রচুর গোয়ার ছিলেন, মানে তিনি নিজে যেটা ভাববেন, নিজে যেটা আর কি মনে করবেন সেটাই করবেন, মানে কারুর পরামর্শ তিনি নেবেন না, মানে সেটা আর কি দলের সিনিয়র প্লেয়ার হোক বা আর কি বোর্ডের অন্যান্য কোনো পরিচালকেরই হোক না কেন। তো এইটাও আর কি তার একটা খুবই খারাপ স্বভাব। মূলত এই স্বভাবের জন্যই তাকে আর কি কেউ খুব একটা পছন্দ করতেন না, শুধুমাত্র এই পাপন সাহেবের তোষামোদের কারণেই তাকে আর কি মানে দিনের পর দিন আর কি ন্যাশনাল টিমের কোচ হিসেবে রেখে দেওয়া হয়েছিল। আর যেটা বলছিলাম যে তাকে কি মানে এর পরেও কি তার মানে কোচ হিসেবে থাকার কোনো চান্স রয়েছে, যেখানে আর কি মানে বর্তমান বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ বলেই দিয়েছে যে তিনি এই সিরিজের পর আর তাকে কোচ হিসেবে দেখতে চান না। আমি যেটা বলছিলাম, ওই 25 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, মানে সামনের বছর ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত তার চুক্তির মেয়াদ আছে। আমি শুনেছিলাম যে এই চুক্তিটা যদি আগেই ভঙ্গ হয়ে যায় তাহলে নাকি একটা মোটা অঙ্কের পারিশ্রমিক ওই হাথুরুসিংহেকে ফাইন দিতে হবে। তো সেইটা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি যদি তাকে দিয়ে দিতে চায় তাহলে ওকে, এটা ক্ষতিপূরণটা দিয়ে তাকে বিদায় করে দিই। আর যদি সেটা তারা খরচ করতে না চায় তাহলে তাকে সেই ওই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্তই তাকে সহ্য করতে হবে। তো আমার মনে হয় না যে ফারুক আহমেদ যখন একবার আর কি, একবার না দুইবার তিনি পাবলিকালি বলে দিয়েছেন যে হাথুরুসিংহেকে যখন তিনি কোচ হিসেবে দেখতে চান না, আমার মনে হয় যে তিনি ওই যত আর কি মানে অঙ্কেরই আর কি অর্থ লাগুক না কেন সেটা আর কি তিনি হাথুরুসিংহেকে দিয়েই বিদায় করে দেবেন, আর নতুন কোচ মেবি অ্যাপয়েন্ট করবেন ফর বাংলাদেশ, সেটা স্বদেশি কোচ হোক কিংবা বিদেশি কোচ হোক না কেন। তাও আর কি বাংলাদেশ এই পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ জিতে ফিরুক কিংবা না ফিরুক, হাথুরুসিংহের আর বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ হয়ে থাকার কোনো রকম আর চান্স নেই বলেই আমি অন্ততপক্ষে মনে করছি। তো আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন নাকি?